হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো ছোট্ট জলপরি ও একটা মুক্তার গল্প। সাগরের গভীরে একটা ছোট্ট জলপরি বাস করত, তার নাম ছিল নীলা। নীলা সমুদ্রের মাঝে ঘুরতে ঘুরতে জাহাজের মধ্যে হঠাৎ একটা মুক্তা দেখতে পেয়ে যায়। সেই মুক্তাটা পেয়ে নীলা খুব খুশি ছিল, কিন্তু সেখানেই তখন একটা কচ্ছপ আসে। কচ্ছপ এসে নীলাকে জানায় যে ওই মুক্তাটা ছাড়া তার ছেলে কিছুতেই বাঁচবে না। তখন নীলা কোনো কথা না ভেবে মুক্তাটা কচ্ছপকে দিয়ে দেয়। তখন মুক্তার অভিশাপ ভেঙে যায় আর নীলা হয়ে ওঠে সাগরের মধ্যে সবার প্রিয় নায়িকা। সবাই নীলাকে খুব ভালোবাসতে থাকে এবং নীলা সেখানে খুব আনন্দে দিন কাটায়। এর থেকেই শিক্ষা পাওয়া যায় যে ভালো কাজের ফল সবসময় ভালোই হয়ে থাকে সবার সাথে। তো বন্ধুরা, লীনা ও মুক্তার ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।